ছেলেটাকে। আমার মনে হলো এই দুনিয়াতে আমি ছাড়া আমার আপন বলতে আর কেউই নেই। ঢাকা শহরে এত এত মানুষ থাকলেও আমার জন্য কেউ নেই। তাই আমি ঢাকা শহরে থাকার আর কোনো প্রয়োজন মনে করলাম না। আর থেকেই বা কি করব, কোথায় থাকবো, এসব ভাবতে ভাবতেই চোখে জল চলে এলো। এতটা অসহায় আমি কখনোই ছিলাম না, জীবনে কখনো ভাবিনি এতটা অসহায়ত্বের শিকার হতে হবে আমাকে। এটাই হয়তো ভাগ্যে ছিল আমার। যাওয়ার কোনো জায়গা খুঁজে না পেয়ে আমি শেষমেশ আমার নানার বাড়ি যাই। যদিও মামারা বারো বছর আগে আমাদের সাথে সমস্ত প্রকার সম্পর্ক শেষ করে দিয়েছে। মা মারা যাওয়ার পর মামাদের সাথে কখনো কোনো কথা হয়নি, তারাও কখনো খোঁজ নেয়নি। তারা হয়তো ভুলে গেছে যে তাদেরও একটা ভাগ্না আছে। তবে আমার নানার অবস্থা অনেক আগে থেকেই ভালো ছিল, তাই আমি জানতাম তারা যখন জানবে যে আমি তার ভাগ্নে, তারা কখনো আমাকে ফেলে দেবে না। আমাকে দেখে নানা নানি অনেক খুশি হলেও মামারা কেন জানি খুশি হতে পারলো না। হয়তোবা তাদের ভালোবাসাটা তাদের বোনের জন্য ছিল। তাদের বোন মারা যাওয়ার পর তাদের ভালোবাসাটাও মারা গিয়েছে। তবে আমি এসব নিয়ে দুঃখ করলাম না। যেখানে ভালোভাবে বেঁচে থাকাটাই একটা যুদ্ধ, সেখানে কারো মনের খবর নেওয়াটা বিলাসিতা ছাড়া আর কিছুই না। দুইটা বছর আমি মামার বাসায় ছিলাম। এই দুইটা বছর আমাকে অনেক কিছুই সহ্য করতে হয়েছে। তবে আমি এই দুই বছরে অনেক কিছু শিখেছি, জীবনের মানে বুঝেছি। জীবনটা এতটাও সোজা না, জীবন জটিল একটা সমস্যা। আর এই সমস্যার সমাধান করেই আমাদের প্রতিনিয়তই বেঁচে থাকতে হয়। আমার চারটা মামা ছিল, তাদের সকলেরই ছেলে মেয়ে ছিল। আমি সবাইকে পড়াতাম, নিজের ইচ্ছা না থাকা সত্ত্বেও রাতের বেলা তাদের পড়াতাম, কারণ এরাই যে আমাকে দুবেলা দুমুঠো খাবার দিয়ে আশ্রয় দিয়েছে।
রাতের বেলা তাদের কারণ এরাই যে।
প্রতিদিনই আমি বাজার করে দিতাম। তবে মামারা আমাকে কখনো কাজের কথা বলেনি, যা বলার মামিরাই বলতো। আমিও কখনো কোনো সময় তাদেরকে না বলতে পারতাম না, ভয় হতো যদি বাসা থেকে বের করে দেয়। তাই কষ্ট হলেও সবার সব কাজ সবসময় করে দিতাম। তবুও মামিরা কোনো কারণে আমার উপর বিরক্ত থাকলে আমি বুঝতে পারতাম, কিন্তু বিরক্তির কারণটা কখনো খুঁজে পেতাম না। তবে নানা নানি আমাকে অনেক ভালোবাসতো। তাদের ভালোবাসার কারণেই এত দুঃখের মাঝে আমি একটু সুখ খুঁজে পেতাম। মামাদের বাসা থেকেই আমি এইচএসসি পাশ করি। এইচএসসি তে অনেক ভালো রেজাল্টও করি। তবে আমার রেজাল্টে খুশি হওয়ার মতো কোনো মানুষ ছিল না। আমি নিজেই নিজের প্রতি সেদিন অনেক খুশি হয়েছি। তারপর অনেক জায়গায় পরীক্ষা দেই। ভাগ্যক্রমে ঢাকার একটা পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পাই। মামাদের বাসা থেকে আমি আবার পুরাতন শহর ঢাকায় ফিরে আসি। দুই বছর আগেই আমি এই শহরটাকে বিদায় জানিয়ে চলে গিয়েছিলাম। আবার দুই বছর পর এই ঢাকাতেই ফিরে এসেছি।
আমার আর্থিক অবস্থার কথা কয়েকটা বড় ভাইকে বলেছিলাম, সেই সূত্রেই এক বড় ভাই আমাকে একটা টিউশনি জোগাড় করে দেয়, যেটা দিয়ে আপাতত আমার কষ্ট হলেও মাস চলে যাবে, পরে না হয় কিছু একটা করা যাবে। সেই ভেবেই আমি ঢাকায় চলে আসি। আসার আগে নানা আমাকে কিছু টাকা দিয়েছিল, যেগুলো ভার্সিটিতে ভর্তি হওয়ার সময় অনেক কাজে লাগে, আর কিছু টাকা ভবিষ্যতের কথা চিন্তা করে আমার কাছেই যত্ন করে রেখে দিই। আজ আমার টিউশনির প্রথম দিন, তাই একটু পরিপাটি হয়েই যাচ্ছি, কারণ বড় ভাই বলেছে তারা নাকি একটু বড় লোক, তাই এত টাকা দিয়ে একজন টিউশনি টিচার রাখছে। বড় ভাই আমাকে ছাত্রের বাসায় নিয়ে গেলেন পরিচয় করিয়ে দিবেন বলে। তখন দরজা কলিং বেল বাজতেই একটি সুন্দরী মেয়ে দরজা খুলে দিল। আমি মেয়েটার দিকে তাকিয়ে জাস্ট থ হয়ে দাঁড়িয়ে রইলাম, কারণ এই মেয়েটাই আমার জীবনের অভিশাপ। এই মেয়েটার কারণে আমার জীবনে দুই বছর আগে প্রচন্ড ঝড় নেমে এসেছিল। সেই ঝড়ের কারণে আমি নিঃস্ব হয়ে গিয়েছিলাম, আজও আমি নিঃস্ব। এই পৃথিবীতে কিছু অলৌকিক জিনিস থাকে যেগুলো মানুষ না চাইলেও তার সাথেই বারবার ঘটে। আমি যখন নবম শ্রেণীতে পড়তাম খুব ভালো ক্রিকেট খেলতাম, তবে আমার একটা ব্যাড লাক ছিল। আমি যখনই খেলতে নামতাম তখনই কেন জানি না বলারের বলটা অনেক ভালো হয়ে যেত। বলার যতই খারাপ হোক না কেন, জানি না কেন জানি তার বলটা খুব বেস্ট হতো। মনে হতো দুনিয়ার সবচেয়ে ভালো বল তখনই হয় যখন আমি ব্যাট করতে নামি। আমার সাথে অনেকবার এরকম হয়েছে। ঠিক তেমনই অভিশপ্ত মেয়েটার সাথে বারবার আমার কেন জানি দেখা হচ্ছে। কিন্তু সেদিনের পর থেকে আমি মনে প্রাণে চাইতাম মৃত্যু হলেও যেন আমার এই সেই মেয়েটার সাথে দেখা না হয়, কিন্তু হচ্ছে। এ নিয়ে দুইবার দেখা হলো মেয়েটার সাথে। আমি জানি না বিধাতা কি চায় আমার কাছে, কেন আমার সাথেই বারবার মেয়েটার দেখা হচ্ছে। আমি তো জানি এই মেয়েটাকে আমি কতটা ভয় পাই, আর এটাও তো জানি স্বার্থের জন্য এই মেয়েটা আমাকে কত বড় বিপদে ফেলতে পারে। ইতিমধ্যে সেটার প্রমাণও আমি খুব ভালো মতো পেয়ে গেছি। আমি এমন একটা পর্যায়ে আছি যেটাকে জীবন মৃত্যুর মাঝামাঝি বললে ভুল হবে না। আজকে যদি আমার ভরণ পোষণ করার মতো কেউ থাকতো তাহলে তো এই নাদি নামের মেয়েটা দুই গালে দুটো থাপ্পড় মেরে আমি বাড়ি থেকে বের হয়ে যেতাম। কিন্তু সেই পরিস্থিতি বা সামর্থ্য কোনোটাই আমার নেই, কারণ আমার ভরণ পোষণ আমাকেই করতে হয়। নাদিয়ার ছোট ভাই মেবি, যাকে পড়ানোর পর মাস শেষে আমি পাঁচ হাজার করে টাকা পাবো, যেটা দিয়ে যেভাবেই হোক ঢাকা শহরের কোনো এক কোণে আমাকে বেঁচে থাকতে হবে। আমাকে যে বেঁচে থাকতেই হবে সেটা যেভাবেই হোক, পাড়ি দিতে হবে অনেকটা পথ। আমার বাবাকে জবাব দিতে হবে আমি তার সাহায্য ছাড়া মরে যাইনি, বেঁচে আছি, ভালোভাবেই বেঁচে আছি। তাই তো সবকিছু সহ্য করে আমাকে সামনে এগিয়ে যেতে হবে। মানুষের জীবনে অনেক বাধাই আসবে, কিন্তু আমাকে তো আমার গন্তব্যে এগিয়ে যেতেই হবে। শুধু আমি যে অবাক হয়েছি তা না, আমাকে দেখে নাদিয়াও কিছুক্ষণ হা করে তাকিয়েছিল। আমি বুঝতে পারছিলাম সে হয়তো এভাবে আমাকে প্রত্যাশা করেনি। সে কোনোদিনই ভাবতে পারেনি যে আমার সাথে তার আবার দেখা হবে। তবে কেন জানি মনে হলো সে আমাকে দেখে খুশি হয়েছে। তখন ওই বড় ভাই বলে উঠল, নাদিয়া, ওর নাম আমিনুল, আমার ছোট ভাই, খুবই ভালো ছাত্র, এবার ঢাবিতে চান্স পেয়েছে তোমাদের ডিপার্টমেন্টে।
আজ থেকে এই তোমার ছোট ভাইকে পড়াবে। কথাগুলো বলে বড় ভাই চলে গেলে আমি নাদিয়ার সামনেই দাঁড়িয়ে রইলাম। কিছুক্ষণ পরে মধ্যবয়স্ক এক মহিলা এসে নাদিয়াকে বলল, ছেলেটাকে সোহানের রুমে দিয়ে আয়। উল্লেখ্য, এখানে সোহান হচ্ছে নাদিয়ার ছোট ভাই। কথা বলেই মহিলাটি ভিতরে চলে গেলেন। কিছুটা হলো আন্দাজ করতে পারলাম এই মহিলাটি হয়তো এই বদমেজাজি মেয়েটির মা। প্রথম দিন এমনিতেই পড়ানোর ইচ্ছা ছিল না, জাস্ট পরিচয় হয়ে বাসা চলে যাব এইটুকুই। কিন্তু ছাত্রকে দেখে মনে হলো সে নতুন স্যারকে অনেক খুশি, সে আজ থেকেই পড়বে। তাই বাধ্য হয়ে তাকে পড়ানো শুরু করলাম। পড়ানোর সময় লক্ষ্য করলাম নাদিয়া বারবার দরজার ফাঁক দিয়ে আমাকে উঁকি মারতেছে। আমি ঠিক এটার কারণ বুঝতে পেলাম না, কারণ আমি সবসময় এই অভিশপ্ত নাগিনদের কাছ থেকে দূরে থাকতে চাই। আমি চাই না এই বিষাক্ত মানুষটার ছোবলে আমি আবারও ক্ষতবিক্ষত হই। বড় ভাইদের কাছে অনেক টিউশনির গল্প শুনেছি। যে বাড়িতে ছাত্রের সুন্দরী বোন থাকবে সে বাড়ির মতো টিউশনের মজা অন্য কোনো বাড়িতে পাওয়া যায় না। আর টিউশন শিক্ষক যদি স্মার্ট আর সুন্দর হয় তাহলে পড়ানোর সময় সেই ছাত্রের সুন্দরী বোনটি তার দিকে আর চোখে তাকাবে না, এটা কখনোই হয়নি। কিন্তু আমার এই জিনিসটা কেন জানি ভালো লাগলো না। আমি একটা ছেলেকে পড়াচ্ছি আর একটা সুন্দরী মেয়ে আমাকে উকি মেরে মেরে দেখছে। ব্যাপারটা অনেক সুন্দর মনে হলো, আমার কাছে খুব বিরক্ত মনে হলো। তবে আমি নিশ্চিত ওই মেয়েটার জায়গায় অন্য মেয়ে থাকলে অবশ্যই আমার ভালো লাগতো। আমি প্রথম দিনের মতো সেখান থেকে চলে আসি। আসার সময় ভেবেছিলাম সে হয়তো আমার সাথে কথা বলবে, কিন্তু বলেনি। কিন্তু না বলাতে আমি অনেক খুশি। ব্যক্তিগত কিছু সমস্যার কারণে আমি কলেজ যেতে পারিনি কিছুদিন। হঠাৎ করেই আমার নানা মারা গিয়েছিল। আমি চেয়েছিলাম আর কখনো নানা বাড়িতে যাব না, কিন্তু না চাইতেও আমাকে সেখানে যেতে হলো, কারণ এই নানাই একমাত্র আমার খারাপ সময় আমার পাশে ছিল। যেদিন আমার মা মারা যায় জানি না সেদিন আমি কেঁদেছিলাম কিনা, কারণ তখন আমি খুবই ছোট ছিলাম। কিন্তু নানার মৃত্যুতে আমি আমার চোখের পানি ধরে রাখতে পারিনি। কিছুদিন আগেও মানুষটা পঁচিশ হাজার টাকা আমার হাতে দিয়ে বলেছিল, ভালোভাবে পড়াশোনা করবি, নিজেকে কখনো একা ভাববি না, আর কেউ না থাকলেও আমি তো আছি, আর টাকার দরকার হলে আমাকে জানাবি। সেদিন তার কথাগুলো আমাকে অনেক সাহস জুগিয়েছিল। সেজন্যই হয়তো বেঁচে থাকার স্বপ্ন বুনে চলে গিয়েছিলাম স্বার্থের শহর ঢাকাতে। আজ এই মানুষটাই আমাকে ছেড়ে চলে গেছে। ভাবতেই কেমন জানি বুকের ভিতরটা অসহ্য যন্ত্রণা করতে লাগলো। সেদিন দুপুরে আমি আবার ঢাকায় চলে এসি। মামারাও জোর করেনি, আর আমি ইচ্ছা করেই থাকতে চাইনি। সকালে ক্লাসে যাওয়ার সময় যা দেখার বাকি ছিল সেটাও দেখে ফেলি। আমি যাকে জীবনের সবচেয়ে বেশি ভালোবাসতাম, সবচেয়ে বেশি বিশ্বাস করতাম, সেই মেয়েটিকে দেখি একটি সুদর্শন ছেলের হাত ধরে ক্যাম্পাসে হাঁটছে। নাদিয়াও তার সাথে ছিল। অবশ্য নাদিয়ার সাথে কিছু মেয়ে ফ্রেন্ডও ছিল। আমি কেন আদিবার মতো হতে পারলাম না? আমি কেন অন্য কাউকে ভালোবাসতে পারলাম না? আমি কেন তার মতো অন্য কাউকে নিয়ে জীবনটা সাজাতে পারলাম না? নিজের কাছে খুব জানতে ইচ্ছে করলো। আমি খুবই বোকা একজন মানুষ।